W B S S group D এবং গ্রুপ সি এর যে ম্যাথ কোশ্চেনগুলো আছে সেগুলো নিয়ে একটু আলোচনা করবো। টাইম অ্যান্ড ওয়ার্কের উপর ডিপেন্ড করে আমরা চলে এসেছি আজকে। যদি তিনজন পুরুষ বা চারজন মহিলা একটি কাজ তেতাল্লিশ দিনে করতে পারে, সাতজন পুরুষ ও পাঁচজন মহিলা কাজটি করতে কতদিন সময় লাগবে? তো এই ধরনের অঙ্ক যদি আমরা পুরুষকে যদি মহিলায় বা মহিলাকে পুরুষে কনভার্ট করি তাহলে আমাদের সময় লেগে যাবে লেন্দি, আর কম্পিটিশনমূলক চাকরিমূলক পরীক্ষায় তোমাদের সময় বেশি লাগালে চলবে না। শর্ট নিয়মে কীভাবে করা যায় সেটাই আলোচনা করতে হবে। তো প্রথমে কন্ডিশনটা কি আছে? প্রথমে যে পুরুষ আছে তিনজন আর চারজন যে মহিলা আছে, ওরা যে কই পৃথক পৃথক করে কত তেতাল্লিশ দিনে করতে পারে। তো এই তেতাল্লিশ দিনটাকে আমরা ধরবো, ডিভাইডেড করব। কি ডিভাইডেড করবো আমরা? যে প্রথমে এটা, নেক্সট যে পুরুষ আছে কত সাতজন, আর নেক্সট মহিলা আছে কত পাঁচজন। নেক্সট পুরুষকে প্রথম পুরুষ দিয়ে ভাগ দিব, সাত বাই কত তিন যোগ পাঁচ বাই চার। মানে সূত্রটা আমি এভাবে রেখেছি, day divided last by first, last by first, এভাবে করে। এটা যদি ক্যালকুলেশন করি আমরা উত্তর পেয়ে যাবো। তো এটার ক্যালকুলেশন আমাদের কি আসবে? আমরা যে তেতাল্লিশ তেতাল্লিশ রেখে দিলাম, ভাগ রেখে দিলাম, এটা ভগ্নাংশের যোগ করতে হবে। বারো লসাগু যদি পরস্পর মৌলিক সংখ্যা, তিন দিয়ে বারোকে ভাগ করলে চার হচ্ছে, চার সাতে আঠাশ হয়ে যাচ্ছে এখানে, প্লাস চার দিয়ে বারো করলে তিন হচ্ছে, তিন পাঁচে পনেরো হচ্ছে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি তেতাল্লিশ ভাগিত যোগ করলে এটা আসছে আমার উপরে তেতাল্লিশ, নিচে আসছে বারো, তাহলে চলে আসছে তেতাল্লিশ মাল্টিপল গুণ হয়ে যাবে, ভগ্নাংশ আছে উল্টে বারো বাই তেতাল্লিশ চলে আসলো, তেতাল্লিশ তেতাল্লিশ কেটে যাচ্ছে, তাহলে আমাদের বারো দিনে, বারো দিন। সূত্রটা কি? এই ধরনের যাই অঙ্ক আসবে, এই বা যদি থাকে বা অথবা থাকে, ঠিক আছে, আর এখানে ও কিংবা এবং থাকে, আর এই ধরনের অঙ্ক থাকে, তাহলে এই সূত্রটা ইউজ করলে পরে আমাদের অঙ্কটা হয়ে যাবে। আমরা যদি অন্য এক্সাম্পল নিই, এখানে যদিও বলেছে যদি তিনজন পুরুষ বা চারজন মহিলা, এখানে দুজনার দিয়েছে, দুজনের জায়গায় আমরা তিনজনারও দিতে পারে। অন্য একটা আমরা অঙ্ক নিচ্ছি, তাহলে বুঝতে পারবে তোমরা আশা করি।
এখানে যদি বলা হতো দু নম্বর অঙ্কে তিনজন তিনজন পুরুষ বা দুজন স্ত্রী বা পাঁচজন বালক একটি কাজ কাজ বাহান্ন দিনে করতে পারে, তবে একজন পুরুষ কমা একজন স্ত্রী এবং একজন বালক ওই কাজটি করতে কত দিন লাগবে? আমরা আগের নিয়মই করব। এখানে মোট কতদিন লেগেছে প্রথম টার্মে? বাহান্ন। যেহেতু প্রথম টার্মে বাহান্ন দিন লেগেছে, এই বাহান্নটাকে আমরা কি করবো? বাহান্ন divided last by first. Last কি আছে? এক, এক বাই হচ্ছে কি তিন যোগ লাস্ট কি আছে? একজন পুরুষ আছে, একজন স্ত্রী আছে, একজন বালক আছে, তাহলে এক বাই দু যোগ এক বাই পাঁচ। তাহলে আমাদের কি হবে? সমান সমান দিয়ে বারো, বাহান্ন ডিভাইডেড, এটা লসাগু করতে হবে। লসাগু করলে কি কি দাঁড়াবে? তিরিশ লসাগু দাঁড়াবে আমাদের। দশ দিয়ে তিরিশকে ভাগ, তিন দিয়ে তিরিশকে ভাগ করলে দশ হলো, দু দিয়ে তিরিশকে ভাগ করলে পনেরো হলো, পনেরো পাঁচ দিয়ে তিরিশকে ভাগ করলে ছ হলো। তাহলে আমাদের কি দাঁড়াচ্ছে? বাহান্ন ডিভাইডেড, নিচে তো তিরিশ দাঁড়াচ্ছি, উপরে যোগ করলে কত আসবে আমাদের? পঁচিশ, একত্রিশ। তাহলে আমাদের এখানে দাঁড়াচ্ছে যে বাহান্ন গুণিত তিরিশ বাই একত্রিশ। তাহলে এখানে সরি এখানে বাষট্টি ছিল, আমার দেখতে বলেছে এখানে বাষট্টি ছিল, তাহলে বাষট্টি দিনে যেহেতু বলেছে তাহলে সুবিধা হবে আমাদের, ক্যালকুলেশনটা মিলবে। তাহলে বাষট্টি একত্রিশ দিয়ে বাষট্টি, তাহলে আমাদের কি ষাট দিন লাগবে। তাহলে একজন পুরুষ, একজন স্ত্রী ও একজন বালক ওই কাজটি ষাট দিনে শেষ করবে।
এই ধরনের অঙ্ক প্রায় বিভিন্ন আগামীকাল যে ডাব্লিউবিপি পরীক্ষা আছে পরীক্ষাতে থাকতেই পারে। অন্য আমি একটা নিচ্ছি যেটা নল চৌবাচ্চার অঙ্ক বা টাইম অ্যান্ড ওয়ার্কেরই তিন নম্বর অঙ্ক। তাহলে আমাদের এটা কি সূত্র দাঁড়ালো, আমরা এই সূত্রটা আবার দেখে নিই। এই সূত্রটা হচ্ছে কি কি যে আমাদের যে দিনটা আছে যেটা কাজ, D divided last by first যোগ last by first dot dot করে, এই সূত্রটা দিয়ে এই অঙ্কটা হবে। এরপরে আমি চলে যাচ্ছি আর একটা অঙ্কে যেটা খুবই ইম্পর্টেন্ট, অনেক কম্পিটিশনমূলক চাকরিমূলক পরীক্ষায় থেকেছে অঙ্কটা, দেখাচ্ছি। তিন নম্বর অঙ্ক, এ একটি কাজ কুড়ি দিনে ও বি ওই কাজটি পনেরো দিনে করতে পারে, তারা একসাথে কাজটি শুরু করলে কত দিনে শেষ করবে? এই অঙ্কটা আমরা শর্ট নিয়মে জানবো। এই অঙ্কটা যদিও আমরা দু তিন নিয়মে জানি, কিন্তু আমি যে নিয়মটা তোমাদের করাবো সেই নিয়মটাই যে কোনো অঙ্ক করা যায়। প্রথমে এ এদিকে বি, এর কত আছে, কুড়ি দিনে করছে, বি কত দিনে করছে, বি করছে পনেরো দিনে। তাহলে দুইটার আমরা কি নেব, এলসিএম নিয়ে নেবো, লসাগু। দুটার লসাগু যদি নিই তাহলে কত ষাট হচ্ছে। তাহলে ষাট যদি হয়ে যায় তো টোটাল কাজটা আমরা ধরে নেব যে ষাট ইউনিট কাজ হয়ে গেল। ষাট ইউনিট কাজকে কুড়ি দিয়ে যদি ভাগ করে দিই তাহলে কুড়ি দিয়ে ভাগ করলে পরে কত হচ্ছে, কুড়ি দিনে ষাট, তার তিন ইউনিট, একদিনে করবে তিন ইউনিট এ, আর বি করবে একদিনে কত, চার ইউনিট কাজ, চার ইউনিট কাজ। তাহলে এ প্লাস বি এর এক, এ প্লাস বি একদিনে করবে, একদিনে করবে কত ইউনিট কাজ, তিন প্লাস চার সমান সমান সাত ইউনিট কাজ। অতএব কাজটি করতে সময় লাগবে ষাট বাই সাত, সাত আটটে ছাপ্পান্ন, আট পূর্ণ চার বাই সাত দিন। এভাবে করে এগুলো অঙ্ক করা যায়। আমি তোমাদের সামনে আর একটা নিয়ে আসছি অঙ্ক, খুবই ইম্পর্টেন্ট। স্টপ করতাম। ঠিক আছে, এই ছিল আমাদের। এরপরে আমি অন্য ভিডিও নিয়ে আসবো, অন্য ভিডিওতে তোমাদের আর অঙ্ক দেখাবো। বন্ধ করি। আমি আছি ওই দিনতে ঘোরাই আছে আস্তে আস্তে কোচিং করছি, কোনো ভয় লাগছে দিনত খারাপ হারি করে।